যখন মশা আপনার ত্বকে বসে, তখন সে প্রথমেই তার লালা ছেড়ে দেয়। এই লালাতে একটি বিশেষ অসংবেদনশীলকারী রাসায়নিক থাকে, যা আপনার ব্যথা অনুভব বন্ধ করে দেয়। ফলে আপনি বুঝতেই পারেন না সে কামড় দিয়েছে। মশার মুখের অংশ, যেটা দেখতে সুরের মতো, সেটাকে বলে প্রোবোসিস। এই প্রোবোসিস আসলে ছয়টি সূক্ষ্ম সূচের মতো অংশ নিয়ে গঠিত এবং প্রতিটির কাজ আলাদা। প্রথম দুটি সূচ, এগুলোর মাথায় ছোট ছোট দাঁতের মতো অংশ থাকে। এগুলো ত্বক ছিদ্র করে, মানে আপনার চামড়া ফুটো করে দেয়। পরের দুটি সূচ, এগুলো আপনার দেহের টিস্যু আলাদা করে রক্তনালী খুঁজে বের করে। পঞ্চম সূচ, এটি আপনার শরীরের ভিতরে এক ধরনের এনজাইমযুক্ত রস, মানে রক্ত জমতে না দেয় এমন রাসায়নিক ছেড়ে দেয়। শেষ সূচ, এটিই মূলত রক্তচোষার কাজ করে এবং মশাকে রক্তনালী পর্যন্ত পৌঁছাতে সাহায্য করে। মশা যখন রক্ত চুষে, তখন তার সুরের মাধ্যমে ভাইরাস বা জীবাণু আপনার রক্তে প্রবেশ করতে পারে, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া ইত্যাদি। আপনি বুঝে ওঠার আগেই মশা নিজের শরীরের ওজনের 2 থেকে 3 গুণ বেশি রক্ত চুষে নিতে পারে। এত রক্ত নিলে শরীরে জায়গা করতে গিয়ে মশা রক্তের জল আলাদা করে আপনার ত্বকে প্রস্রাবের মতো করে বের করে দেয়। মশার লালার মধ্যে থাকা রাসায়নিক আপনার শরীরে অ্যালার্জি তৈরি করে। আপনার ইমিউন সিস্টেম সেই জায়গায় কোষ ও তরল পদার্থ পাঠিয়ে প্রতিক্রিয়া সৃষ্টি করে, ফলে সেখানে ফোলাভাব, লালচে ভাব ও চুলকানি হয়। যদি চুলকানি বেশি হয় বা বেশি ফোলা দেখা যায়, তাহলে সেটা হতে পারে কারণ মশা ঠিকভাবে রক্তনালী খুঁজে পায়নি আর বেশি পরিমাণ লালা ফেলেছে।